অধিক বোঝানোর জন্য তাহির সম্মান বোঝানোর জন্য বান্দা বলেন ও আমার পান্দারা যেমনি ভাবে আমি তোমাদের নিকটে

ওহে রাসূলের ডিউটি কি আল্লাহ বলে আমার আয়াত যা তলাওয়াত করে করে শোনাবে ইয়াকুল আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম তুরাকখাতু নাফাত লিয়া যাও আমার রাসূল তোমাদেরকে পাঠি সুবহানাল্লাহ পাঠমানা খড়าย নবীজি আমার মতো আনলাম আপনার কাপড়ে ময়লা লাগছে সাবান দিয়ে দেওয়া যাচ্ছে কি পরিষ্কার হয়েছে তো নাকাটা না হয় কি আছে পানির দরকার লাগবে কি না প্রথম সমান ডকলেন আপনার ময়লা উঠলো কাপড় এখন কি পরিষ্কার খিচের দরকার পানির দরকার তো পানির মধ্যে আপনি এখন কাপড় কি পরিষ্কার পরিষ্কার বায়ো আমা আমার আপনার কালবে বিভিন্ন শরদির কারণে পরিচিকা লেগে আছে নেপাখি আছে সে তেও আছে

আমার পাশে বাংলা সাগর এই সাগরে পানি দিয়েও পারলাম না মৌরাই কারিম তুমি বলো আল্লাহ আমার এই আত্মিক দেহকে পবিত্র বানানোর জন্য কোন জায়গার পানির আসো কিনা আল্লাহ তোর পানির সেন্টার হচ্ছে হাতি নতুন মোনা পড়া সেখান থেকে সাফাই হচ্ছে সেখান থেকে সেই পানি সাফাই হচ্ছে হুজুরে কৌশুর আজ কৌশি রাজধানী আইকেল নুরানি পীর হকানি মুশকিল